নমস্কার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, প্রাচীনকাল থেকেই বাংলা তথা ভারতবর্ষে বিভিন্ন দেবদেবীর পূজার প্রচলন চলে আসছে। ভারতবর্ষের কিছু কিছু মন্দির তো এতটাই প্রাচীন যে ঠিক কোন সময়ে এই মন্দির নির্মিত হয়েছিল তার সঠিক ধারণাও পাওয়া যায় না। কেবলমাত্র আনুমানিকভাবে ধরে নেওয়া হয় সেই সব মন্দিরগুলির নির্মাণকাল। আবার বিভিন্ন প্রাচীন মন্দিরগুলির মধ্যে রয়েছে বিভিন্ন অলৌকিক কিছু রহস্য, যেগুলি প্রাচীনকাল থেকেই চলে আসছে এবং বর্তমানেও তথা আজও প্রমাণিত এবং সত্য। এমনই এক প্রাচীন মন্দির হলো উড়িষ্যার পুরীধামের জগন্নাথ মন্দির। প্রতিদিন লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই পুরীধামে শ্রী জগন্নাথ দেবের দর্শন লাভ করার জন্য। তাই আজকে পুরীধামের জগন্নাথ মন্দিরের 7টি অলৌকিক রহস্য সম্বন্ধে আমি আপনাদেরকে জানাবো। তো আসুন জেনে নিই পুরীধামের সেই 7টি রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে তা সর্বদাই হাওয়ার বিপরীত মুখে উড়তে থাকে। আর এরকম কেন হয় তার হদিশ আজ পর্যন্ত বৈজ্ঞানিকেরাও খুঁজে পাননি। পুরীর মন্দিরের চূড়ায় রয়েছে একটি সুদর্শন চক্র, যার ওজন 20 কেজি। পুরী শহরের যে কোনো জায়গা থেকেই এই চক্রটি দেখতে পাওয়া যায় এবং যেখান থেকেই দেখবেন বা যেদিক দিয়েই দেখবেন সবসময় মনে হবে চক্রটির সামনের দিক দিয়েই দেখছি। পৃথিবীর বিভিন্ন মন্দিরে যাবেন, দেখবেন মন্দিরের উপর দিয়ে বা মন্দিরের আশেপাশে অনেক পাখি উড়ে বেড়ায়। কিন্তু রহস্যের বিষয় হলো আজ পর্যন্ত পুরীর জগন্নাথ মন্দিরের উপর দিয়ে কেউ কোনো পাখিকে উড়ে যেতে দেখেনি। এমনকি এই মন্দিরের ওপর দিয়ে বিমানও চলাচল করে না। পুরীর জগন্নাথ মন্দির এমনভাবে নির্মাণ করা হয়েছে যে কখনোই এই মন্দিরের ছায়া মাটিতে পড়ে না, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কখনোই এর ছায়া আপনি দেখতে পাবেন না। পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে, প্রতিদিন সেই পুরনো পতাকা পাল্টে নতুন পতাকা লাগানো হয়। একজন পুরোহিত মন্দিরের চূড়ায় ওঠেন, পতাকা পাল্টে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে আবার নেমে আসেন। কিন্তু আজ পর্যন্ত একদিনও এই কাজের অন্যথা ঘটেনি। অর্থাৎ শীত, গ্রীষ্ম, বর্ষা, শিলাবৃষ্টি যাই হোক না কেন এই কার্য একই সময়ে প্রতিদিন একইভাবে সম্পন্ন করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্য হল জগন্নাথ দেবের প্রসাদ। জগন্নাথ মন্দিরে প্রতিদিন একই পরিমাণ মহাপ্রসাদ রান্না করা হয়, কিন্তু তাতে হাজার হাজার ভক্ত বা 1 লক্ষ ভক্ত হলেও তাতে কোনোদিন কম পড়ে না, আবার বেশিও হয় না, আবার কেউ অভুক্তও থাকেন না। তাছাড়া পুরীর মন্দিরের রান্নাঘরে যখন মহাপ্রসাদ রান্না করা হয়, প্রতিদিন নতুন মাটির পাত্রে করে রান্না করা হয়। একটি পাত্রের উপর আরেকটি পাত্র রেখে, অর্থাৎ এইভাবে একের উপর এক পাত্র রেখে মোট 7টি পাত্র চাপিয়ে মহাপ্রসাদ রান্না করা হয়। এখানে অলৌকিকতার বিষয় হলো সবচেয়ে উপরের অর্থাৎ 7 নম্বর পাত্রের প্রসাদ সবার আগে রান্না হয় এবং এইভাবে ক্রমাগত উপর থেকে নিচের দিকের পাত্রগুলি রান্না হয় এবং সব শেষে নিচের পাত্রটি রান্না হয়।
প্রতি 12 বছর অন্তর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার নবকলেবর হয়, অর্থাৎ নতুন মূর্তি স্থাপন করা হয়। তবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি যে কাঠ দিয়ে বানানো হয়, সেই কাঠের বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য থাকে। যেমন সেই গাছটি অবশ্যই নিম গাছ হতে হবে, অথচ গাছের মধ্যে চন্দনের গন্ধ থাকবে এবং সেই গাছের মধ্যে শঙ্খ, চক্র, গদা ও পদ্মের চিহ্ন থাকবে। তাছাড়া সেই গাছে কোনোদিন কোনো পাখি বাসা বাঁধবে না। বলা হয় এরকম গাছের সন্ধান প্রতিবার মন্দিরের প্রধান পুরোহিত স্বপ্নাদেশের মাধ্যমে নাকি পেয়ে থাকেন। তো দর্শক বন্ধুরা, এই হলো পুরীর জগন্নাথ মন্দিরের 7টি অলৌকিক রহস্য। ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকমই বহু অজানা তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং কমেন্টে লিখুন জয় জগন্নাথ।